আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, BGB বর্ডার গার্ড বাংলাদেশ। এখানে কিন্তু পরিচ্ছন্নতা কর্মী পদে কিন্তু গত মাসে একটি নিয়োগ ছিল, সেখান থেকে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করার সুযোগ হয়েছিল। সেই পরিচ্ছন্নতা কর্মীর কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, যেটা পরীক্ষা এই যে আজকে হলো সারাদিন 13 তারিখ, 14, 15 রবিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের এডমিট কার্ড ঘরে বসে কিভাবে বের করতে পারবেন, নিজ ঝামেলায় কিভাবে বের করবেন, আর সেই বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা একটু আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ টপিক সহ সকল বিষয় জানতে পারবেন। অ্যান্ড আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানা থাকে, সেই বিষয় কিন্তু আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, সেই বিষয় কিন্তু আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। এখন কিভাবে এডমিট কার্ড বের করবেন সেটা আগে দেখিয়ে দেই। কিভাবে এডমিট কার্ড বের করবেন, এই যে প্রথমে এখানে ইউজার আইডি দেবেন, পাসওয়ার্ড দেবেন। আমি ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু দিয়ে রেখেছি অলরেডি। ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা দেখতে পাচ্ছেন। কেউ যদি আবার নিজে না বের করতে পারেন এডমিট কার্ড, অবশ্যই কিন্তু আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে যোগাযোগ করবেন, এডমিট কার্ড বের করে দেওয়া যাবে। আর যারা এডমিট কার্ড ডাউনলোড দিচ্ছে অলরেডি কিন্তু ডাউনলোড দিয়ে ফেলছেন। এখন আমি এখানে লগ ইন দিব। এই যে আমার হয়ে গেছে কাজ। এখন আমি এখানে download admit card, download admit card, এই যে আমার ডাউনলোড অলরেডি এডমিট কার্ড হয়ে গেছে। BGB পরিচ্ছন্নতা কর্মী পুরুষ অলরেডি কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন প্রত্যেক দিন এবং প্রথম দিন কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং আপনার পড়াশোনার জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, কি কি পড়তে হবে সেই বিষয়ে আজকে জানিয়ে দেবো আজকে এই ভিডিওতে। তাই প্রথম দিন যেহেতু পরীক্ষার ডেট কিন্তু অলরেডি আপনাদের দিয়ে দিছে, পরীক্ষার ডেট হলো আপনার 15/9/2024 আর সকাল 7টায় রবিবার পরীক্ষা। পরীক্ষা বীর উত্তম হাবিবুর রহমান গেট, 3 নং গেট, পিলখানা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই লক্ষ্যে কিন্তু একটি সাজেশন তৈরি করা হয়েছে। স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর পরীক্ষার সময় শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো ধরনের কোনো কাগজপত্র প্রয়োজন নাই। শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো ধরনের কোনো কাগজপত্র প্রয়োজন নাই। এডমিট কার্ড নিয়ে গেলে আপনারা পরীক্ষা দিতে পারবেন। আর যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে বের হবেন। ঢাকা শহর কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণ সময় নিয়ে আপনারা বের হবেন। আর এই BGB-র পরীক্ষার যদি সাজেশন প্রয়োজন হয় আপনাদের, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আমি দিয়ে থাকি, সবার আগে তথ্য পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।